مصطفى مجتبى محمد رسول الله صلى الله عليه وسلم الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيء المذنبين حريص بالمؤمنين رؤوف الرحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الذين امنوا سيجعل لهم الرحمن ودا وقال جل جلاله ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله وقال رسول الله صلى الله عليه وسلم لن تؤمنوا حتى يكون هواه تبعا لما جئت به. وقال صلى الله عليه وسلم: كل امتي يدخلون الجنه الا من ابى. قيل ومن يابى يا رسول الله. قال الذي اعطاني فقد دخل الجنه ومن عصاني فقد ابى. او کما قال علیہ السلام والسلام جامعہ تعلیم السنہ کرتی گائیو جی تو جامعہ عربیہ تعلیم السنہ کرتی گائیو جی تو تو آز محفل شنبانی تو شباب ہوتی اپوستی دولامہ اکرام এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে ঘরের ভিতরে যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা কুরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব সাথে সাথে দোয়ার দরখাস্ত শেষ অবধি যা কিছু শুনব এই মাহফেলে শেষ পর্যন্ত যা কিছু শুনব আল্লাহ যেন সাধ্য অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করে অনুরোধ থাকবে সকলের কাছে কথাগুলো বড় মনোযোগ দিয়ে শুনবো কেননা আল্লাহর রহমত বর্ষিত হওয়ার জন্য আমার মনোযোগের উপরে নির্ভরশীল আমি যত মনোযোগী হব তত বেশি রহমত পড়বে এই জন্য কোরআন মনে হয় আমাদেরকে ইঙ্গিত দেয় ইশারা দেয় কোরআন আমাদেরকে বোঝায় শিখায় ফাস্তামি এটা শব্দ যত বেশি মনোযোগ দিয়া মনোযোগ দিয়ে শোনা যায় বা মনোযোগী হইয়া শোনা যায় দ্বিতীয় আরেকটা পরিবেশটা নির্জুম হইতে হবে আনসিতু এটা কোরআনের দ্বিতীয় হুকুম বিলকুল চুপচাপ আনসিতু যত বেশি চুপ হয়ে শোনা যায় বিলকুল নির্জুম ভাবে তাইলে আল্লাহর ওয়াদা পুরা হবে আল্লাহ কুমতুর হামুন আল্লাহ বলে আমি রহমতের বৃষ্টি তোমাদের উপরে বর্ষিত করব বিদায় আজকের এই মাহফিলটা শেষ পর্যন্ত এই দুই গুণে গুণান্বিত হওয়া চাই একটা হলো শুনবো খুব মনোযোগ দিয়া দ্বিতীয় পরিবেশটা হবে বিলকুল চুপচাপ আল্লাহ রহমত যখন আমাদের উপরে হবে দেখেন এটা বিজ্ঞান এই কথা মানে স্বীকার করে চাঁদের আলো যদি না হইত না তাইলে আমাদের কোনো ফুলে রঙ হইত না এটা কিন্তু বিজ্ঞান স্বীকার করে চাঁদের যদি আলো না হইত তাহলে আমাদের কোনো ফুলে কালার হইত না কোনো ফুলে গ্রান হইত না কোনো ফলের ভিতরে স্বাদ হইতো না আমি গুরা বলতেছি ইউরোপের সমস্ত ফল মিষ্টিহীন হইল একবারে সামান্য মিষ্টি আমাদের এশিয়ার ফলের মতো না এশিয়ার ফল কিন্তু সবচেয়ে মিষ্টি চোষা আম দেখেন হাড়ি বাঙ্গা দেখেন ঠিক না হুম আমরূপালি দেখেন কত মিষ্টি কাঁঠালের তো কোনো জুরি নাই ঠিক না কেন ইউরোপে চাঁদের আলো কম পায় ওদের ফলে মিষ্টি কম পানামায় এক ট্রাক কলা খাইলেও একটু বিন্দু মিষ্টি পাওয়া যাবে না পানামা ছিলেন ওইখানের এক ট্রাক কলাও যদি খান তাহলে একটু মিষ্টি পাওয়া যাবে না অথচ আমাদের কলার নাম হইল চিনি চাম্পা চিনি চিনি চম্পা কি ফুল ঠিক না চাম্পা ফুল আছে না চাম্পা ফুলের ঘ্রান দিয়ে বড়া আবার চিনি পুরাটা মনে হয় কেউ ঢুকায় দিয়ে রাখছে ঠিক না নাম দিছে কি চিনি চাঁদের আলো যের না হইলে যেরকম আমাদের ফুল কোনো দিন কালার হতো না গ্রান হতো না ফলে যেরকম মিষ্টি হতো না স্বাদ পাওয়া যেত না বড় স্বাদ আমাদের ফলে। এশিয়ার ফলের স্বাদ সবচেয়ে হুম জানেন তো না দুনিয়া গড়েন তো না করতে থেকে বুঝবেন এশিয়ার ফলের যে কদর মূল্য সারা দুনিয়ায় সেমন মূল্য তো এটা চাঁদের আলো না হইলে যেরকম হইতো না সূর্যের আলো না হইলে যেরকম ফুল কোনো দিন না ঠিক আল্লাহর রহমত যদি বর্ষিত না হয় তো আমাদের জীবনটাও ফুটবে না যুবকের যৌবন ফুটবে না আল্লাহর রহমত যদি যৌবনের উপরে না হয় তাহলে যৌবন ফুটবে না ফুটা বোঝেন দুনিয়ার ফুটা বলতেছি না আমি দুনিয়ার মানুষের তো রুচিও নষ্ট হয় ঠিক না কি জ্বর হইলে রুচি নষ্ট হয়ে যায় না মিষ্টি দিলেও কি কয় তিতা ঠিক না আসলে ওর নামই কি মিষ্টি কিন্তু ও কি বলে আমাদের তো রুচি নষ্ট হয়ে গেছে আমি দুনিয়া বুঝেইতে চাইতেছি না বলো ধ্যান দিয়ে শুনতে হবে কিন্তু যুবকের যৌবন ফুটবে না দুনিয়া নিয়ে বলতেছি না দুনিয়ার রূপে রুচি নষ্ট এখন যে যত স্টাইল করতে পারে ও ভাবে আমি তত বেশি ফুটন্ত বললে তো যুবকরা রাগ হয়ে যাবে আবার গাড়ি আটকায় দেয় কিনা চিন্তা করতেছি ওদের চুলের স্টাইল করা ওরা ভাবে আমি বুঝি বড় ফুটন্ত মানুষ মনে হয় সব কাম ছেড়া দিয়ে আমার দিকে দেখতে থাকে আসলে কেউ দেখে না সামনে কিছু না তো ভয়ের ঠেলায় পিছনে কইতে থাকে দেখ এক একটা উক্তি যে করতে থাকে না এটা তো যুবকরা কানে শোনে না ও শুনলে আর কোনোদিন নেট দেখা চুর কাটত না তো যুবকের ফুটন তো আমি যেটা বুঝাইতে চেতেছি যে যুবক আল্লাহর রহমত ছাড়া যৌবন ফুটবে না তুমি আল্লাহর কাছে পাত্র হবে না আকর্ষিত দুনিয়ার মানুষের কাছে আকর্ষণের পাত্র মানুষ কতক্ষণ থাকে কি কেউ খারাপ ভাববেন না আমি বুঝানের জন্য বলতেছি ঠিক না হ্যাঁ অতীতে আমরা মিডিয়ালাদেরকে দেখতাম তেল মারতে মারতে তেলের দাম পুরা বাংলাদেশে বাড়ায় দিছে ঠিক না এখন এরাই আবার বলতে থাকে সৈরাচার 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 বলতে বলতে গলা শুকায় ফেলাইতেছে এরাই কিন্তু তেল মারতে মারতে তেলের দাম কথাটা তো মিডিয়ায় চলে যাবে আমি ভাবছিলাম মিডিয়ায় না যাবে কিন্তু দেখা আমার হাসি লাগে হুম কয়েকদিন আগে দেখতাম ওনারা খালি তেল মারতেছে কি বাংলাদেশে তরকারি পাকার জন্য তেলের শর্ট হয়ে গেছে গরিব তেল দিয়া খাইতে পারে না ঠিক না এত তেল মারছে ঠিক না হ্যাঁ এখন ওনারাই কি কয় এটা হলো দুনিয়ার অবস্থা আল্লাহ এরকম মূল্যায়ন করবে না আল্লাহ এরকম ফুটাবে না যুবক আল্লাহ কিরকম ফুটাবে আমি তোমাকে শুনাইতেছি আল্লাহ তোমাকে যদি রহমত করে আল্লাহ রহমত যদি তোমার উপরে পতিত হয় তুমি এরকম ফুটবে আল্লাহ উপরে তোমাকে নিয়ে গৌরব করবে যুবককে নিয়ে আল্লাহ ফেরেস তাদের উপরে গৌরব করে আর এমন না একদিন করবে দুই দিন করবে এরকম না চির দিন করবে চিরদিন তুমি এখন দেখো না কিন্তু তুমি জান্নাতে যাওয়ার পরে কেমতের মাঠে দেখবে তোমার সম্মান কতটুকু কোন গ্যালারিতে তোমাকে ডাইকা বসাইতেছে কেন আর নিচে সাতটা গ্যালারি হবে একটা গ্যালারিতে লেখা থাকবে লায়াদ খালু এর ভিতরে কেউ ঢুকতে পারবে না ইল্লা সাবসলে এক যুবক ডুকবে শুধু বলো তোমার কিরম মর্যাদা আরস্যের নিচে বসাবে যেই দিন আরস্যের নিচটাই শুধু শীতল থাকবে ছায়া যুক্ত থাকবে শীতল থাকবে কুদ্রসি এসি চলতে থাকবে তোমার সামনে দিয়া জান্নাতের নেয়ামত ঘুরতে থাকবে ওই গ্যালারিতে ফুটলে আল্লাহর রহমত যদি হয় তো যুবক ফুটবে আল্লাহর রহমত যদি হয় তো নারী ফুটবে নাইলে নারী নারী শুধু দুনিয়ার ডিশনারি মতে লেডিস থাকবে ফুটবে না নারী নারী হবে না আল্লাহর রহমত ব্যতীত পুরুষ ফুটবে না তাহলে পুরুষ শুধু জেন্টস থাকবে কিন্তু ফুটন তো হবে না রহমত যখন হবে তখন এক এক পেশার মানুষ ফুটতে থাকবে কেমন ফুটবে ফকিরও এরকম ফুটবে যেরকম ইমাম গজালী আলাই বুঝাইতে চেয়েছেন যে ফকির ফুটবে ঠোঁট নাড়াইতে দেরি যুবক মরতে দেরি হবে না কেননা যুবক ভুলে বিরুদ্ধের গালে ভিক্ষুকের গালে থাপ্পড় বসায়া দিছিল ভিক্ষুক জানে আমার কাছে প্রতিবাদের শক্তি নাই প্রতিরোধেরও শক্তি নাই আমি বলবো তো বলবো কারে তো উপরে তাকায় বোয়লা দিছে ঠোঁট নাইরা সব দেখেন আমার সাথে কি ঘটলো এটা দেখলেন না শুধু এতটুকু বলছে লা দুনিয়া আপনাকে দেখে তারা না ও তারা কুল্লা সাই আপনি তো সব দেখেন তারা মা বি আমার সাথে কি ঘটলো এটা কি দেখলেন না অথচ উচ্চ স্বরেও বলে নাই বড় নিম্ন সরে বলছে কিন্তু সাথে সাথে হিট করছে যুবক সাথে সাথে মারা গেছে এলাকাবাসী ঘিরা ধরছে তো বিরুদ্ধ হাসতে ছিল আর বলতে ছিল প্রেমের খেলা হয়ে গেছে কিসের খেলা প্রেমের খেলা বলছে এখানে আবার প্রেম আসলো প্রত্যেকা বলছে ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছিল ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়া বৃদ্ধ গালে দিছে আমাকেও একজন ভালোবাসে কিন্তু সে জমিনে না সে আকাশে উনিও সইতে পারেন প্রতিশোধ নিতে দেরি করে নাই সাথে সাথে যান নিয়ে নিছে তো ভিক্ষুকও এরকম ফোটে এটার নাম আমি ফুটা বলতেছি ফুটা ফুল যেরকম ফোটে তো বিক্ষুক এরকম ফোটে নারীও ফুটার মতো ফোটে হাজারো কাহিনী এখানে আনা যাবে যে নারী কেমন ফুটা ফুটছে হম রাবেয়া কেমন ফুটছে রাবেয়া বসরি কেমন ফুটছে আজও মানুষ তার নাম নিয়ে চুমা দেয় ঠিক না আজও তার নামের বই নিয়ে লাগায় কাহিনী শুনতে বলতে সবার ভালো লাগে অথচ রাবিয়ার বাড়ি তো আমি দেখা হাটছি রাবিয়ার দেশও তো আমি দেখা হাটছি আমি ছয়বার বার দেখছি রাবিয়ার দেশ ছয় বার দেখছি রাবে আর বাড়ি এত বড় বুজুর্গ তো না ছয় বার দেখছি রাবে আর দেশের মেয়ে গুলা কিরকম আজ তো পছন্দ হয় না তেন না কোনো রঙও নাই আগেরটা বলেন না রঙও নাই ডঙও নাই ইতুপিয়ার মানুষের রঙও নাই ডঙও নাই কালো তো কালো কিন্তু ডং ছাড়া রং ছাড়া কালো আর ডং তো নাই নাই হাজার বছর আগে লাভে ছিল যেই জমানায় মেকআপের কোনো ফ্যাক্টরি ছিল না হুম কি কোনো মেকআপ বক্সই ছিল না কি কি জানি লাগায় না আই বুরু সাইবুরু এগুলো কিছুই তো এই জমানায় ছিল না বর্তমানে তো সব আছে ঠিক না তারপরও তো দেশের মানুষগুলা দেখলে মাঝে মাঝে হাসি পায় রুমাল সবসময় হাতে রাখতে হয় যে হাসি যদি দেখা জিজ্ঞাসা করে তুই আমাকে দেখা হাসলি কেন কি জবাব দিব কেননা নাকেরও কোনো ডক নাই ঠোডেরও কোনো ডক নাই কোনো রং নাই ডং নাই কিন্তু রাবিয়া কেমন ফুটছে বলেন বেলাল রদি আল্লাহ তালুত ওই দেশের উনি কেমন ফুটছে সব বাদ দিলাম ফেরাউনের বাড়ির কিত দাসী কেমন ফুটা ফুটছে যার কবরের সুগ্রাম দেখা আল্লাহ রসুল দাঁড়ায় গেছে জিজ্ঞাস করছে জিবরিল

কেমন পর্যন্ত বাহির হবে কেমন ফুটা পড়ছে কেমন ফুটা পারে কেমন ফুটা ফুটছে বাদশা হ্যাঁ সাতচল্লিশ বৎসর পরে কবর খোলা হয়েছে কত বছর পরে সাতচল্লিশ বৎসর পরে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আল কবর খুলা দেখছে যেমন রাখছিল অমনি রাখা আছে কাপড়ে মাটির একটু দাগও লাগে নাই হাত দুইটা বুকের উপরে বাধা আছে উঠায়া দেখছে নরম তুলতুলে মনে হয় এই মাত্র ঘুমাইছে ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার কপ চেহারার থেকে কাপড় খোলসে আর একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে হুশে আইসা বলছে বলছে পড়ায় দাও কি পড়লা বলে ওটা বলা যাবে না কি দেখা কলে মা পড়লাম পড়ায়া দাও এটা বলতেছি পড়ায়া দাও মনে হইতেছে এক্ষম ঘুমাইলো সাতচল্লিশ বৎসর পরে যিনি আমাদেরও রাজা ছিলেন ভারতবর্ষ যিনি স্বাধীন করছেন সুলতান মাহমুদ গজনবী সেই রাশিয়ার মাথা থেকে নিয়ে ভারতবর্ষের শেষ মাথা পর্যন্ত যার পায়ের নিচে ছিল পায়ের নিচে এত বড় রাজা কেমন ফুটা ফুটছে বলেন ফুটলে দরবেশ এরকমই ফুটে শাহজালাল আলাই কেমন ফুটা ফুটছে যে মুসল্লায় বৈশাখ পার হইতেছে সাহাবা তো দিয়া উনি উনি কি সুরমা নদী পার হন নাই কি দিয়া জায়ন মাস দিয়া পার হন নাই বিজা গেছিল হম হম বীজেও নাই ডোবেও নাই এরকম ফুটা ফুটছিলেন তো যেটা বুঝাইতেছিলাম যেরকম যেরকম চাঁদের আলো না হইলে আমাদের ফুলে কোনোদিন গ্রাণ আসতো না বিজ্ঞান বলে কালার আসত না ফলে স্বাদ আর মজা আসতো না রং আর গ্রান আসতো না সূর্যের আলো না হলে ফুল কোনোদিন ফুটত না সূর্যের কিরণ আমাদের শরীরে না লাগলে অনেক কিছুই হতো না তদ্রুপ আল্লাহর রহমত যতক্ষণ পর্যন্ত আমাদের উপরে না হবে যুবকের উপরে যদি রহমত না হয় তো যুবক ফুটবে না পুরুষের উপরে না হলে পুরুষ ফুটবে না নারীর উপরে না হলে নারী ফুটবে না জীবন কেটা যাবে ফুটবে না আমি ওই ফুটন্তের কথা বলতেছি মনে উঠল বিদায় বলতেছি লাশ জারি হোক যুবকের হোক আর বৃদ্ধের হোক নারী হোক আর পুরুষ হোক ধনী হোক আর গরিব হোক রাজা হোক আর প্রজা হোক রব্যে কাবার কসম জীবন যদি ফুটল জীবন যদি ফুটল তাহলে লাশ কবরের পাশে নিবে আর গোবর সেলুট দিয়ে বলবে ইদান উ লাকা বাতনি লা বতনি খাদ রা ইদান উ হাব উইল উ তোমাকে রাখতে দেরি আমার পেট সবুজ সমল হইতে দেরি হবে না অয় ইউ জিসমাকা নুরা তোমার শরীর আলোকিত হবে ইয়াস আদ রু তোমার রু আল্লাহ সান্নিধ্যে চলে যাবে জান্নাতা জান্ন গোদুমা আসিয়া তুমি সকালে জান্নাত দেখবে বিকালে জান্নাত দেখবে যদি ফোটে